এ আমার যুবক বাজানরা, যারা চিন্তা করো বসে বসে যে হুজুর এখন যুবক বয়স, হুজুর কথা যা বলছেন ঠিকই বলছেন, তাহলে এখন হলো চিত্ত বিনোদনের সময়, আনন্দ ফুর্তির সময়। হুজুর এখন যদি আনন্দ ফুর্তি না করি করবো কবে? বুড়ো হইলে করা যাইবে? এখন একটু কইরে টেরে বুড়ো হইয়া ঠিকঠাক মতো তাওবা করবো, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলব। এক শ্রেণী আমার যুবক বাজানরা এই চিন্তা আছে না? আসতে কয় তো আছে আছে। আমি আমার যুবকদেরকে জিজ্ঞেস করি, বাজা তুমি যে বুড়া হবা এই গ্যারান্টিটা পাইছো কে কে? কেউ সার্টিফিকেট পাইছো যে তুমি বুড়া হবা? তোমার চেয়ে অনেক যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় নাই, তাই তুমি বুড়া হবা এই গ্যারান্টিটা পাইছো? হ্যাঁ, কিন্তু হে যুবক, এই যুবক বয়সে যদি তুমি তাওবা করতে পারো, আল্লাহ তোমার দরজা, মর্যাদা, সম্মান এত বাড়াইয়া দেবে, নবীদের মর্যাদায় তোমাদের মর্যাদা পৌঁছাইয়া দেবে। দরজাওয়ানি তওবা করদাম শিবায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরে গিরগিজালে মিশাওয়াদ পরহেজগারি। নবীদের মর্যাদা তোমাদের মর্যাদা। হ্যাঁ যুবক, তুমি কি চাও না যে তোমাদের মর্যাদা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মর্যাদা দান করুক? যুবকরা বলো চাই। আল্লাহ আপনি কবুল করেন। শোনেন হে আমার যুবকরা, কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই কিয়ামতের ময়দানে 7 প্রকার লোককে আল্লাহ ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের মধ্যে ছায়া দান করবে। কয় প্রকার? এর ভিতরে এক প্রকার ওই যুবক, যেই যুবক তার জওয়ানিটা আল্লাহর রাস্তায় কাটাতে পারবে। এ আমার যুবক বাজানরা, তোমরা কি চাও না যে কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশে ছায়া পাই? চাও না? আল্লাহ আপনি কবুল করে নেন। এখন অনেক মুরব্বীরা মনে মনে বলে, হুজুর সহজ সুযোগ সুবিধা সবই দিয়ে যুবকদের, আমাদের হুজুর কিচ্ছুই নেই, আগে পরে তো বুঝিও নাই, তখন তো পাগলামি টাগলামি কইরা জীবন শেষ করছে, এখন তো বুড়ো হওয়ার পর এখন হুজুর বুঝে আসছে, তাও বাও ঠিক মতো করছি, কিন্তু আমাদের সুযোগ সুবিধা নাই, আপনাদের জন্য আছে, আপনাদের জন্য বলা আসতে বলে, আপনাদের জন্য ওই জাকিরি, ওই যারা গোপনে নির্জনে আমার মালিকের জিকির করবে, করতে করতে দুই চোখের পানি ছাড়বে, ফাফাজাত আইনা, তাদের দুই চোখের থেকে পানি ছাইরা মালিকের দরবারে কাঁদবে আর মাপ চাবে গুনার থেকে, জাহান্নাম থেকে, আল্লাহর আযাব ও গজবের থেকে। ওই জাকিরিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা তার স্পেশাল আরশে ছায়া দান করবে। বর্তমানে কিন্তু এক শ্রেণীর আছে আল্লাহর জেকের তো করেই না, বরঞ্চ যারা আল্লাহর জেকের করে বন্ধ করার চেষ্টা করে, আছে না? আল্লাহর বান্দাদেরকে বলবো, জেকের শব্দের অর্থ কি? স্মরণ করা। বলেন, জেকের শব্দের অর্থ কি? স্মরণ করা। আচ্ছা, আল্লাহর বান্দা বান্দি আল্লাহ স্মরণ করবে না শয়তানের স্মরণ করবে? হ্যাঁ, তাইলে আপনি আল্লাহ স্মরণ করবেন, তো এইটা সহ্য করতে পারে না কে? বলেন শয়তান। কে সহ্য করতে পারে না? আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর শায়তানু জাসিমুন আলা কালবি বানি আদম ফাইদা যাকারাল্লাহ খনাসা ওয়া ইদা গফালা ওয়াসওয়াসা। শয়তান মজবুত হইয়া প্রত্যেকটা বনি আদমের কলবের ভিতরে বৈশা ওয়াসওয়াসা দেয়, বনি আদমকে গুনার ভিতরে লিপ্ত করায়। কিন্তু যেই আল্লাহর বান্দাবান্দি আল্লাহর জিকির করে, জাকিরিনের কলবের মধ্যে শয়তান থাকতে পারে না। তাহলে আল্লাহর জিকির সহ্য করতে পারে না কে? আবার কন, শয়তান। তাহলে তুমি সহ্য করতে পারো না কেন? বুঝতে হবে তোমাকে শয়তান দখল করছে। তোমাকে শয়তান, আর একটু আসতে বলে, কি করছে? এ আল্লাহর বান্দারা শোনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন যে প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন একটা শয়তান নির্ধারণ করা। সাহাবায়ে কেরাম বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য কি একটা শয়তান নির্ধারণ করা আছে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমার জন্য একটা শয়তান নির্ধারণ করা আছে, কিন্তু ওয়ালাকিন আসলামানি, ওই শয়তানটা আমার কাছে আত্মসমর্পণ করছে। কারণ আল্লাহ রসুল আল্লাহর সবসময় নিয়ন্ত্রণের ভিতরে ছিল না। কথা কয় না, কথা ঠিক না ঠিক? তাই শয়তান তার কাছে আত্মসমর্পণ করছে। এই আপনার আমার শয়তান এসে আত্মসমর্পণ করছে কবে? করছে? তাহলে ও তো লাগিয়েই রয়েছে। কারণ আল্লাহ কি বলছেন? ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের জাহের বাহের প্রকাশ্যে শত্রু, ওকে শত্রু হিসেবেই যাইনো, বন্ধু হিসেবে গ্রহণ কইরো না। কথা ঠিক কিনা? তাইলে ওই শয়তান ওকে দখল করছে, এই জন্য আল্লাহর যাকে সহ্য করতে পারে না।
কথা ঠিক কিনা? সেদিনকার আসতেছি, শুনতেছিলাম আল্লাহর বান্দারা বসে জিকির করে, একজন এসে এমন চেতাছে, সেই তো এই জায়গায় পাইছো মানে বিভিন্ন কায়দায়। ওদিকে গান বাজনা শুনলে সেতে না, আসতে কয় ঢোল বাদ্যের আওয়াজ শুনলে সেতে না, ওদিকে দেশ যাইতেছে গোল্লায়, মানুষ যাইতেছে বিভিন্ন কায়দায় বেইমানির রাস্তায়, এই ব্যাপারে আর চিন্তা নেই। ওই একটা ঘটনা বুঝছেন, আছে না এলাকার কিছু বেকায়দা বেকায়দা লোক থাকে না, এই এর মধ্যে একজন গেছে চরমোনাই। কোথায়? চরমোনাই যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওকে দিনের বুঝ দান করছে। কিসের বুঝ? আচ্ছা, বুঝ দান করার পরে এখন এলাকায় যাইয়া ওই আল্লাহর বান্দা বসে বসে এখন আল্লাহর জিকির করে। এখন ওই কেসেমের এরা এসে বলতেছে, এই এই এ পাইছো কই, এ যাইজ নাই। এখন ও আসলে তো একটু মাথা ভাঙ্গা। ও কইলে আমি যে এলাকায় সেমরি না চাইতাম, হ্যাঁ কি আপনার জানা আছে? বলে হ্যাঁ জানা আছে। তখন তো একদিন আপনি আমাকে নিষেধ করেন নাই। আমি যে ঢোলবাদ্য পিটাইতাম, সেমরি না চাইতাম, সব সময় যে শয়তানের ভিতরে লিপ্ত ছিলাম, তখন তো একদিন আপনি আমাকে বাধা দেন নাই, বরং আপনাকে আমি দাওয়াত দিছি, হ্যাঁ মনে আছে? বলে হ্যাঁ তো মনে আছে। খাইছেন না খান নাই দাওয়াত? বলে খাইছি তো। হাদিয়া তো উপাদান ছিলাম, হ্যাঁ পকেটে রয়েছেন, হ্যাঁ মনে আছে? বলে হ্যাঁ তো মনে আছে। বলে এই সময় তো কোনোদিন আমাকে বললেন না, কিন্তু আজকে আমি চরমোনাই যাওয়ার পর আল্লাহ একটু দিনের বুঝ দান করছে, এখন আল্লাহকে রাজি খুশির জন্যে আমি আল্লাহকে একটু ডাকাডাকি করি, এখন তুমি এটা সহ্য করতে পারো না, এই লাড়ি দেখছো একটা পিটান দিয়ে মাথা ফাটাই ফেলাম। কথা বুঝলেন না বুঝলেন? এই এক পদের আছে, ওরা কিন্তু দেখবে আল্লাহর থেকে সহ্য করতে পারে না। কথা ঠিক না? আমি আমার বাজানদেরকে বলবো, ওই জাকিরি যারা নির্জনে গোপনে আল্লাহর জিকির করে, দুই চোখের পানি ছাড়ে, গুনার থেকে মাপ চায়, ওই জাকিরিনকে ডাইকে আল্লাহ তার স্পেশাল আরশে ছায়া দান করবে। আর এক প্রকার আছে, এই সাত প্রকার তো, এর মধ্যে আর এক প্রকার।